আসসালামু আলাইকুম। আজকে প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন যে কি ভয়াবহ এক একটি ঘটনা আমাদের সমাজের ভদ্রলোকেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। দেখেন, ওনার বক্তব্যের মাঝেও দুটা জিনিস আছে। তিনি যে ঘটনার কথা বলছেন খুবই আতঙ্কিত হচ্ছেন এবং তার ভয়াবহতা উল্লেখ করেই তিনি এই মানে স্পিচটা দিয়েছেন। আবার একই সঙ্গে খেয়াল করেন তার রাজনৈতিক সাংস্কৃতিক মানটা কোন পর্যায়ে, যে তিনি কিন্তু কারোর নাম বলছেন না। মানে এরকম অবস্থায় মানে আমাদের যদি হাসিনা বেগম থাকতেন, একেবারে নাম ধরে যাচ্ছে তা বাই তার মুখের যেই ভঙ্গিগুলো থাকতো এবং শব্দগুলো হতো, এটা ভয়ঙ্কর ভাবে। কিন্তু তিনি ভদ্রভাবে কিন্তু যা বলার মানে বলছেন, এবং এটার ওজনটা অনেক বেশি, এর গভীরতা অনেক বেশি। আর হচ্ছে শেখ হাসিনার বয়ানগুলি থাকতো ওই যে উপরের ওই ভাসতো আর কি, চিলবিল চিলবিল করে পাড়ার ওই যে খিস্তি খেউড় যে করে যে সমস্ত পোলাপানগুলো বা অশিক্ষিত মহিলা বা এরা, ঠিক একেবারেই তার মানে ওই জায়গায় যদি শেখ হাসিনার মুখটা চেঞ্জ করে দিয়ে ওইরকম কাপড় পরায় যদি একটা বস্তির মধ্যে নামায় দেওয়া যেত, তার মুখের যে ভাষা আর ওই বস্তির মহিলাদের ভাষা একদম একই রকম। একটু বেশি বলে ফেললাম দর্শক মানে, কিন্তু বাস্তবে তাই। আমি বললাম এই কারণ যে তার বিপরীতে যখন দেখি প্রধান উপদেষ্টা এইভাবে কথাগুলি বলেন, এবং দেখেন তাও কি গুম সংক্রান্ত তদন্ত কমিশন, এইরকম যদি একটা কমিশনের রিপোর্ট পাইতো শেখ হাসিনা, ফাটায় ফেলতো একেবারে। তিনি দ্বিতীয় দ্বিতীয় দফায়, প্রথম দফায় দিয়েছে, এটা দ্বিতীয় দফার প্রতিবেদন মানে পাওয়ার পর তিনি বলছেন কি ভয়াবহ এক একটা ঘটনা, আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদেরই আত্মীয় পরিজনেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। চিন্তা করেন, মানে যারা ঘটিয়েছে তারা কিন্তু দূরের কেউ না, আমাদের কাছের লোক, সেই জন্য তিনি এই কথা বলছেন। বুধবার বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার কাছে রিপোর্ট দেন কমিশন প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। এই সময় কমিশনের সদস্য নূর খান, সাজ্জাদ হোসেন, নাবিলা ইদ্রিস উপস্থিত ছিলেন। এছাড়া অন্যদের মধ্যে ছিলেন আদিলুর রহমান খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এসব তথ্য জানানো হয়। প্রতিবেদন পাওয়ার পর প্রধান উপদেষ্টা বলেন, প্রতিবেদনটি ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটি শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ আছে বাংলাদেশে কি ঘটনাগুলো ঘটেছে। প্রধান উপদেষ্টা বলছেন কি ভয়াবহ এক একটি ঘটনা, আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদেরই আত্মীয় পরিজনেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। আপনারা যা যা কিছু পেয়েছেন তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত।
গা শিউরে ওঠার মতো ঘটনা। এই ধরনের বন্দিশালা কেমন হয়? তিন ফিট বাই তিন ফিট খুপড়ির মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস আটকে থাকার যে নির্মমতা, নিষ্ঠুরতার চিত্র মানুষের কাছে তুলে ধরা উচিত। প্রধান উপদেষ্টা কমিশনের সদস্যদের কাছে প্রতিবেদনের আশু করণীয়গুলো চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়েছে তার সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশনা দেন, যাতে সরকার স্বল্প সময়ের মধ্যে কাজটা শুরু করতে পারে। দেখেন, এই গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল শেখ হাসিনার শাসনের অপরিহার্য অংশ। এটা করে চালায় গেছেন অন্তত দুই হাজার একুশ সাল পর্যন্ত। একুশ সাল পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত মার্কিন নিষেধাজ্ঞা না আসছে। তো মার্কিন নিষেধাজ্ঞা এই ক্ষেত্রে একেবারে মানে দহি নাজিল হওয়ার মতন আর হয়েছে। আমরা যতই মার্কিনকে গালাগালি করি না কেন, ঘটনা তারাই ঘটাইছে এবং আমাদের বহু মানুষের জীবন রক্ষা পাইছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।